এবং জুয়া মদের আসর হয় এমন কোন গান বাজনা, এমন কোন উরস আমরা সুলতান সাদী ভৈরবদী আড়াইহাজার থানার তৌহিদী জনতা দেখতে চাই না। সুতরাং যেখানে গান বাজনা হবে, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল রেখে আমরা বলতে চাই, আমরা আড়াইহাজার থানা দরখাস্ত দিয়েছি, আমরা টিউনো স্যারের কাছে দরখাস্ত দিয়েছি, আমরা নারায়ণগঞ্জ জেলা প্রশাসক ডিসি স্যারের সাথে দরখাস্ত দিয়েছি, আমরা সরাসরি কথা বলেছি। ওনারা বলেছে আপনারা টেনশন করবেন না, 100% সুলতান সাদী ভৈরবদীতে কোনো ধরনের গান গাইসার মধ্যে মাইক ঝোলানো এবং কোনো ধরনের মেলা ভৈরবদী এবং সুলতান সাদী হতে পারবে না। আপনারা কোরআনের বিরুদ্ধে যাবেন না, হাদিসের বিরুদ্ধে যাবেন না। যদি যান, যদি কোনো কিছু হয়ে যায়, এটা কিন্তু কেউ মেনে নেবে না। আমরা চাই না আমাদের যুব সমাজ নষ্ট হয়ে যাক, আমরা চাই না আমাদের ছোট ছোট বাচ্চাগুলো নষ্ট হয়ে যাক। আমরা চাই সুলতান সাদী ভৈরবদী থেকে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে আমরা শিক্ষা সারা পৃথিবীময় আমরা ছড়িয়ে দিতে চাই।
সেই মাজার অবশ্যই বন্ধ রাখতে হবে।
এই মাজারের মধ্যে বহুত যুবক ছেলেরা, অনেক অনেক ছেলেরা গাঁজা খায়, মদ খায়, অনেক অনেক পরিবার ধ্বংস হয়ে গেছে এই মাজারের কারণে। আমরা দ্বিতীয়বার সেটা দেখতে চাই না। আমাদের ভাই ভাতি যখন ইসলাম থেকে দূরে সরে গেছে এবং তাদের পরিবার ধ্বংস হয়ে গেছে। কাজে আমি আমার আইনের কাছে এই শ্রদ্ধা বলবো, অতি তাড়াতাড়ি বন্ধ করে দেওয়া হয়।
কাজে আপনার কাছে আমার একটা অনুরোধ, এই সমস্ত কার্যকলাপ যদি না হয়, মাদ্রাসার কোনো ছাত্ররা আপনি এই সমস্ত আকাম করবে? কলেজে হাই স্কুলের ছাত্ররা এটা করবে? তাইলে শিক্ষার মর্যাদা থাকেন, এই সমস্ত খারাপ কাজের থেকে একটা বিরত।
আমরা এই সমস্ত উশৃঙ্খল দেখতে চাই? আমরা সাহাবায়ে কেরামদের অনুসারী, আমরা উলামায়ে কেরামদের অনুসারী। আমরা বাতিলের পক্ষ নিব? আমরা যদি বাতিলের পক্ষ না নেই, তাহলে সাহাবায়ে কেরাম থেকে আমাদের শিক্ষা নিতে হবে। কারণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের প্রখ্যাত সাহাবী ছিলেন। তিনি বলেছেন, আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাই, দ্বীনের মধ্যে উশৃঙ্খল বিশৃঙ্খল সৃষ্টি হবে আর আমি বেঁচে থাকবো, এটা হতে পারে না। এই জন্য আমরাও আলেম সমাজ থাকতে তৌহিদি জনতা মুসলিম নামধারী নয়, আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুসরণ করার কারণে আমরা থাকতে আমরা আমাদের সমাজগুলোকে এই বিশৃঙ্খলার সৃষ্টি দেখতে চাই না।
যদি এই ফাঁকের মধ্যে আবার হেরা গান বাদ্য শুরু করে, হ্যাঁ, আমরা আইনকে নিজের হাতে তুলে নিব না। থানাকে জানাবো, যদি থানায় এই ব্যবস্থা না নেয়, আর যদি কোনো এন কুঘটন ঘটতে যায়, এর দায়ভার থানায় নিতে হবে।
আমি আমার হুজুর প্রত্যেক সপ্তাহে গুরুস্থানে গিয়া ছাত্রদেরকে নিয়ে দোয়া করে। আমি এই গান বাদ্য যারা করে এরা যদি বন্ধ করে, আমি ওয়াদা করলাম এই মাদ্রাসার ছাত্রদের নিয়ে আমরা ওইখানে দোয়া দুরূদ পড়বো। হ্যাঁ, যদি উনি আমাদেরকে এটা আশ্বস্ত করে দেন, আমি আর গান বাদ্য করবো না, আমরা প্রত্যেক সপ্তাহে ওইখানে গিয়ে দোয়া করবো। কি সবাই রাজি আছি না? ইসলামের মধ্যে আমরা কোনো বিরাবেদ চাই না। আর ইসলামের নাম দোহাই দিয়া যারা অনইসলামিক কার্যকলাপ করবে আমরা বরদাস্ত করতে পারি না।